দড়ির উপর হেঁটে স্থির থাকার নামই কিন্তু সার্কাস, আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নামই হচ্ছে সংসার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন, দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। তো আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। তো সকালে নাস্তা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আমাদের ঘরে কিন্তু এখন সবাই ঘুমিয়ে আছে, তো এদিকে কিন্তু আমি সবার জন্য নাস্তা রেডি করে রাখবো। তো আমাদের ঘরে সবাই আবার ঠান্ডা কোনো কিছু খেতে চায় না, তো সব কিছুই কিন্তু ওদের গরম গরম দিতে হয়। তো রাহিন যেহেতু এখন স্কুলে চলে যাবে, শুধু ওকেই কিন্তু এখন নাস্তা বানিয়ে দিব। সবাই যখন ঘুম থেকে উঠবে, তো ওঠার পর কিন্তু আবার এই যে রুটিগুলো আমি ভেজে দিব। আর আমি কিন্তু এখন রাহিনকে চা আর পরোটা দিয়ে দিব। তো সাথে কিন্তু কয়েকটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করেছি। তো এই কোয়েল পাখির ডিমগুলো কিন্তু আমাদের ফ্রিজে রাখা ছিল। তো গতকাল রাত্রে যখন আমি ফ্রিজ থেকে টমেটো বের করতে গিয়েছি, টমেটো বের করার সময় কিন্তু যে কোয়েল পাখির ডিমগুলো যে ঝুড়িতে আমি রেখেছিলাম, সে ঝুড়িটা কিন্তু টান খেয়ে পড়ে গিয়েছিল। তো অনেকগুলোই কোয়েল পাখির ডিম কিন্তু ভেঙে গিয়েছিল। তো আমি কিন্তু বেছে বেছে কয়টা রেখে দিয়েছি, তো ওগুলোই কিন্তু এখন আমি সিদ্ধ করে নিয়েছি ওদের জন্য। আর আপনাদের ভাইয়া কিন্তু গতকাল রাত্রে এই যে মুরগির ডিমগুলো নিয়ে আসছিল, তো এই মুরগির ডিমগুলো কিন্তু আর আমি গতকাল রাত্রে পরিষ্কার করি নাই, তো এভাবেই কিন্তু আমি পলিথিনটায় রেখে দিয়েছিলাম। তো এখন একটু পরিষ্কার করে তারপরে কিন্তু আবার ফ্রিজে রেখে দিব। আর ফজরের আজানের পরপর কিন্তু আমাদের লাইনের চুলাগুলোতে গ্যাস একদমই কমে যায়। তো সকালবেলা কিন্তু আমি আর তেমন গ্যাস পাই না। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার সিলিন্ডারেই যে নাস্তাগুলো বানাতে হয়। আবার দেখা যায় দুপুরবেলাতে অল্প অল্প গ্যাস থাকে, তখন কিন্তু আবার অল্প গ্যাসে আমি দুপুরের রান্নাগুলো সেরে নিই। আবার অনেক সময় দেখা যায় দুপুর রান্নাটা দেরি হয়ে যায়, তখন কিন্তু আবার সাথে সিলিন্ডারের চুলাতেও রান্না করে নিই। আর এখন কিন্তু আমি শুধু রাহিনের জন্যে পরোটা ভেজে নেব। রাহিনকে নাস্তা খাইয়ে তারপরে কিন্তু ওকে নিয়ে আমি স্কুলে চলে যাব। তো স্কুল থেকে এসে তারপরেই কিন্তু আমি সবার জন্য আবার পরোটা ভাজবো।
আর আমাদের লাইনের চুলাতে আবার এখন অল্প অল্প গ্যাস আছে, তো ওই অল্প গ্যাসে কিন্তু আমি চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম। আর রাহিন আর আমার মেজো ছেলেটা কিন্তু চা ছাড়া পরোটা খেতে চায় না, তো ওরা কিন্তু ডিম ভাজি দা বা কোনো ডাল ভুনা হলেও খেতে চায় না, বা কোনো বাজি হলেও কিন্তু ওরা আর পরোটাগুলো খায় না। তো প্রতিদিন সকালবেলা কিন্তু আমার পরোটার সাথে চা বানাতেই হয়। আর প্রতিটি সংসারে কিন্তু রাগ, অভিমান, খুঁটিনাটি, ঝগড়াঝাটি, অশান্তি একটু আছে। আর অশান্তির ভিতরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকার নামেই কিন্তু সংসার। আর সংসার করতে গেলে কিন্তু গৃহিণীদের একটু বেশি ছাড় দিতে হয়। তো ঘরে গৃহিণীরা যদি একটু ছাড় দেয় তাহলে কিন্তু সেই সংসারটা সুখেরই হয়। আর যদি গৃহিণীরা ছাড় না দেয় তাহলে কিন্তু ওই সংসারটা কখনোই সুখের হয় না। যাই হোক, আমি কিন্তু একটা মগে এই যে কিছু গুঁড়ো দুধ নিয়েছিলাম, তো গুঁড়ো দুধগুলো কিন্তু পানিতে মিশিয়ে তারপরে এই যে চায়ের লিগারে দিয়ে দিলাম। তো এই চুলাতে কিন্তু আমি যে কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ডিমগুলোকে ছিলে নিব। তো ছিলার পর কিন্তু আবার রাহিনকে খেতে দিয়ে দিব, যেহেতু রাহিনের স্কুলের টাইম হয়ে গেছে। তো আমি কিন্তু একটু তাড়াহুড়োই করতেছি, তো ওকে খাইয়ে তারপরে কিন্তু আমি ওকে স্কুলে নিয়ে চলে যাব। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সে পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই, যদি আপনারা আমার ভিডিওতে একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাহিন কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছে, তো ও কিন্তু ওঠার পর সোফাতে বসে আবার ঘুমিয়ে গিয়েছিল। আমি কিন্তু ডেকে ওকে আবার ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। তো ও কিন্তু নিজের হাতে তেমন করে খেতে চায় না, আবার যদিও নিজের হাতে খায় তাও কিন্তু অনেক দেরি হয় খেতে। তবে কোয়েল পাখির ডিমগুলো যে সিদ্ধ করে এখানে টেবিলে রেখেছিলাম, তো ওই ডিমগুলো কিন্তু আর আমার বলা লাগে নাই রাহিনকে, তো কিন্তু নিজের হাতেই ডিম খেয়ে নিয়েছিল। তো ডিম থাকলে কিন্তু ঠিকই নিজের হাতে খায়, তো অন্য কিছু কিন্তু আর নিজের হাতে খেতে চায় না। তো সব বাচ্চারাই কিন্তু ডিমটা অনেক বেশি পছন্দ করে।
যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে রাহিনকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো ওকে কিন্তু স্কুলে দিয়ে এসে তারপরে আবার নাস্তা রেডি করছি। তো রাহিনের আব্বু আমি বাড়িতে এসে দেখে ঘুম থেকে উঠে গিয়েছে। তো ওনার জন্যই কিন্তু আমি এখন ডিম ভেজে নিলাম। তো উনি আবার কিন্তু ডিম শুধু ভাজাটাই খায়, তো ভাজার ভিতরে কিন্তু পেঁয়াজ মরিচ বেশি করে দিতে হয়। যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু আমি দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি এই যে সিম আর আলু টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করে নিয়েছি। তো সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিন্তু আমি কিছু ভেন্ডি ভাজি করে নিয়েছিলাম। তো এগুলোই কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার। আর আমার এই ভিডিওটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও ছিল। তো আপনাদের ভাইয়া কিন্তু সন্ধ্যার পরে বাড়িতে চলে আসছে। তো বাড়িতে আসার সময় কিন্তু কিছু চটপটি নিয়ে আসছে। যেহেতু বাড়িতে রাহিন আর আমি, সে কারণে কিন্তু আমি দুইটা বাটিতেই বেড়ে নিলাম। আমি আর রাহিনী কিন্তু এখন খেয়ে নিব, আর বাকিটুকু কিন্তু আমার বড় ছেলে আর মেজো ছেলের জন্য রেখে দিব। তো এই চটপটিগুলো কিন্তু একদমই জাল ছাড়া নিয়ে আসছে। আর চটপটিগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে নাই, কারণ চটপটি কিন্তু একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওতে আমি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা মেয়ের বিয়ের পরে যখন সংসার করে, তো সংসার করতে গেলে কিন্তু একটি মেয়ের রূপের চেয়ে গুণের বেশি দরকার হয়। আর একটি মেয়ের কিন্তু বিয়ের পরে রূপ না থাকলেও চলে, তবে যদি গুণ আর বুদ্ধি থাকে তাহলেই কিন্তু সে সবার কাছেই প্রিয় হয়। তো আজকে কিন্তু ভিডিওটি এই পর্যন্তই রাখবো। তো আমি কিন্তু অফ ক্যামেরাতেই রান্না করে নিয়েছিলাম রাত্রের জন্য। একটু মুরগির মাংস রান্না করেছি, সাথে কিন্তু শোল মাছের ল্যাঞ্জার মাথা দিয়ে সবজি দিয়ে মুড়িঘণ্ট করেছি। তো আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।